এই মুহূর্তে 10 নম্বর গোল চত্বর এর অবস্থায় কিছুক্ষণ আগে ওই জায়গাটি পুলিশের দখলে ছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই একটি দখলে নিয়েছে। 10 নম্বর পুলিশ বক্স যেটি রয়েছে সেটিতে কিন্তু এই মুহূর্তে আগুন জ্বলছে। আমরা একটু সামনে আগানোর চেষ্টা করি এবং পুরো ফ্লাইওভার সেটি কিন্তু জ্বলছে, অর্থাৎ ফুটওভার ব্রিজ, সরি আমি দুঃখিত, ফ্লাইওভার বলেছি। পুলিশ বক্সে কিন্তু আগুন জ্বলছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই শিক্ষার্থীদের দখলে মিরপুর 10 নম্বর এবং কয়েক দফা টানা সংঘর্ষ চলার পরে এক পর্যায়ে পুলিশের বুলেট থেমে যায়, পুলিশের টিয়ার শেল থেমে যায়। অনেকেই ধারণা করছেন যে এটি হয়তো কোনোভাবে এগুলো ফুরিয়ে এসেছে, যে কারণে এটি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 10 নম্বর পুলিশ বক্সে 10 নম্বর পুলিশ বক্সের আমরা অবস্থা দেখতে পাচ্ছি।